আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি গাউসে পাকের বাম গালে একটি আস্তে থাপ্পড় দিলেন। দেখেন, থাপ্পড় দেওয়া মাত্র গাউসে পাক একটা কবরস্থানের উপর দিয়ে দৌড় দিচ্ছেন আর বলছেন, হে কবরবাসী, আমার আব্বাজান আমাকে মারতেছেন, তোমরা কেন কবরে শুয়ে আছো? সঙ্গে সঙ্গে কয়েকজন লাশ কবর থেকে বাইর হয়ে গাউসে পাকের আব্বাকে বলতেন, দাঁড়ান, কাকে মারছেন? উনি কে জানেন? উনি জন্মগত আল্লাহর ওলি, উনি পেট থেকে ওলি আল্লাহ, উনি রূহ জগৎ থেকে ওলি আল্লাহ। উনার নাম শেখ আব্দুল কাদের জিলানী। তাকে কেন মারছেন? এজন্য আমরা কবর থেকে উঠতে বাধ্য হয়েছি। আব্দুল কাদের জিলানী, সবাই তিনবার বলেন, আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের। তিনি ওলি আল্লাহ। বাবা এই অবস্থা দেখে আশ্চর্য হয়ে গেলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাবার সামনে আসলেন, আব্বু, আপনি কি ভয় পেয়েছেন? খুব ভয় না, আতঙ্কিত হয়েছি। তুমি যাচ্ছ, আমি তোমাকে বাপ হিসেবে মারলাম, মরা মানুষ জিন্দা হয়ে আমাকে আটকালো, তোমার পক্ষে কথা বললো, তুমি কি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমি আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আমি হচ্ছি আখিরি জামানার নবীর আওলাদ। আমি আমার পেট মোবারক থেকে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছি, আর 12 পারা আমি লৌহ মাহফুজে দেখতে দেখতে পড়তেছি। কি মাহফুজ? তিনি কোথায়? বাগদাদে। লৌহ মাহফুজ কোথায়? লৌহ মাহফুজ সাত আসমানের উপরে। কোরআন শরীফ আছে, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাত আসমান। আল্লাহ।
18 পারা কোরআন যদি 30 পারার থেকে যায়, আর কত পারা? তা 18 পারা মুখস্থ করেছে কোথায়? মায়ের পেটে। গাউসে পাককে বাবা ডাক দিলেন, আব্বু, বাবা, আসো, আমার বুকে আসো, আমি একটু তোমার কপালে চুমা খাই। গাউসে পাক আসলো, ওস্তাদও আসলো। ওস্তাদ বামে, গাউসে পাকের আব্বা ডাইনে। গাউসে পাকের আব্বা জান বলে, বাবা, তুমি যে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছো, এটা তো আমি বিশ্বাস করেছি, বাকি 12 পারার কি অবস্থা? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আব্বা, আমি উপরের দিকে একটু হাত দেব, আপনারা আমার আঙ্গুল বরাবর সাত আসমানের দিকে তাকান। তো সুবহানাল্লাহ জোরে আসবে না? এখনকার অনেক হুজুরা বলে, কোনো কিতাবে নেই, এগুলো কিচ্ছা কাহিনী। বলে, তুই কিচ্ছা বুঝিস নি? আল্লাহ কোরআনে কি বলেছেন? আলাল কাসাসি বিমা উহাইনা ইলাইকা হাযাল কোরআন। আল্লাহ সূরা ইউসুফ বলেছেন, বড় কিচ্ছা, চমৎকার কিচ্ছা। তারা কয় কিচ্ছা বলে, আল্লাহই তো কিচ্ছা বলে, তুই কি করবি? গাউসে পাক, গাউসে পাক বলে, আব্বা, আপনি এবং হুজুর আমার আঙ্গুল বরাবর উপরের দিকে তাকাও। তাকালো, সাত আসমানের দরজা খোলা। লাহুত, জাবারুত, লাহুত, মালাকুত, দরজা খোলা। এবং ভালো আছেন? বসেন। আল্লাহ এইভাবে মাহফিল একসাথে শোনার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন। আমার এক মন্ত্রী একবার বলে, আমারে চিনেননি? এই চিনি তো। কো কি মন্ত্রী? এটা আপনি যোগাযোগ মন্ত্রী। একটু দোয়া করলেন। এটা আমারে চিনেননি? কো আমরা তো হুজুর। এটা দুন্নি চিনেন। আমি হচ্ছি আখিরাতের মন্ত্রী। কারণ হাশরের ময়দানে প্রত্যেকটি আলেম, নায়েবে রাসূল যারা, তারা অনেক মানুষকে সুপারিশ করবে। আপনার দুই হাত তুলে বলেন, সুপারিশ চাই কি চাই না? বলেন, আল্লাহ, আমরা হাশরে নবীজির আওলাদ রাসূলদের সুপারিশ চাই, সুপারিশ চাই। আমিন ইয়া রাব্বাল আলামিন। চিৎকার দিয়ে বলে, কবুল করার মালিক কে? আচ্ছা, আপনারা আমার কথায় কোনো গোসা হননি? আমি ওই সৈফুল আমার মুরিদ হিসাবে আমি একবারে নিজের গ্রাম মনে করি ওয়াজ করতেছি।
কারণ আপনাদের উপর আমার অনেক হক, কারণ আমরা শাহজালালের আশেক। আমরা শাহজালাল যখন যাই, আমি ওই যে আমাদের ব্রিটিশ কাউন্সিলর ছিলেন আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব শাহজালাল বাবার জিয়ারতে যখন গিয়েছেন, ওখানে বোমা ফুটেছিল, আমি তখনও প্রতিবাদ করেছি। আমরা শাহজালালের কাছে যাই, শাহ ফরানের কাছে যাই, এই সিফাসালার নাসিরুদ্দিন বাবার কাছে যাই। সিফাসালার নাসিরুদ্দিনের কবর কোন দিকে বলেন? পূর্ব। তো ওয়াহাবি তোদের যদি এত শক্তি থাকে যাই উত্তর দক্ষিণ করস না, যা আর কিছু পারক পার, এটা কর, কিয়ামত পর্যন্ত পারবে না, হয়তো লাথি খাইতে পারস। বাবা শাহজালাল আল্লাহর ওলি, ওনার কদমে গিয়ে সুমা দিবেন, সজদা দিবেন আল্লাহকে মসজিদে। বলেন সজদার মালিক কে? কোথায়? মসজিদে সজদা আল্লাহকে, আর মাজারে চুমা ওলিকে, মা বাবার কদমে চুমা মা বাবাকে। চুমা এক জিনিস, সজদা আর জিনিস। তো গাউসে পাক বাবাকে আর ওস্তাদকে বলল, আমার আঙ্গুল বরাবর তাকাই দেখেন, দেখেন সাত আসমানের দরজা খোলা, লাহুত মালাকুত জবরুত কিবরিয়া সব দরজা খোলা। এখন দেখতেছেন কোরআনের বাড়ি লৌহ মাহফুজ দেখা যাচ্ছে। গাউসে পাক বাগদাদ থেকে চোখ দিয়ে লৌহ মাহফুজে চোখ রেখে 12 পারা কোরআন পড়িয়ে মা বাপকে উস্তাদকে খুশি করে দিয়েছেন।
ওই সবকের নাম হকিকতে কোরআন।
হ্যাঁ,
ওই সবকটার নামই হকিকতে কোরআন, হকিকতে কোরআন।
আল্লাহ আপনাকে বাঁচান। আমি তরিকতের মানুষ তো সুন্দর কথা কইছি,
হকিকতে কোরআন,
হাকিকতে কোরআন। সে গাউসে পাকের আজকে কি ফাতিহা। শুধু তা নয়, এই গৌসুল আজম আব্দুল কাদের জিলানী 487 হিজরিতে, কত? 487 হিজরি বা একটু এদিক সেদিক হবে, তিনি মক্কা শরীফ আসলেন হজ করতে। আমি কিন্তু কিচ্ছা বলতেছি না, আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার।
দাও। যারা আমার ওলি আল্লাহ, যারা হক্কানি ওলি, তাদের ভয় নেই, খৌফ নেই, চিন্তা নেই, এবং তারা কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে তারা সচেতন থেকে তারা জান্নাতে যাবে। তো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি মক্কা শরীফ গেলেন। মক্কা শরীফ গিয়ে মক্কা শরীফ থেকে তিনি মদিনা শরীফ যাচ্ছেন। এখন কিছু হজ গাইড আছে, তোমরা মদিনায় যাইও নামাজের খেয়ালে, নবীর জিয়ারতের খেয়ালে যাইও না। একটু নাউজুবিল্লাহ আসবে না? আমরা মদিনায় তো নামাজ চাই চাই, কিন্তু নবীজির জিয়ারত চাই কিনা? হাত তুলে বলো, চাই কিনা? ফেরেশতারা এক্ষুনি ফটো তুলবে, এটা মদিনা শরীফ দেখা হবে। বলেন, আমরা প্রিয় নবীর দরবারে নামাজও চাই, নবীর জিয়ারতও চাই কি চাই না? এরা সব নবী মানে না। তো গৌসে পাক মদিনা শরীফ গেলেন, গিয়ে নবীর রওজা কদম মোবারকে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীকে সালাম দিলেন আর জবানে বললেন, ইয়া রাসূলুল্লাহ। কি হয়েছে বাবা? হ্যাঁ, আর আমি বলবো, 10 মিনিট অপেক্ষা করো। হ্যাঁ, একটু পরে, কারণ এখন তো আমি ইমাম, যা করবো আমার হুকুম লাগবে নাকি? তো মিষ্টি দরের সব আমি খাবো, সবাই আলহামদুলিল্লাহ করে, কিন্তু আপনাদেরকে ছাড়া খাবো না। রাখো। যে বাবা একটু অপেক্ষা করো, কারণ এই সব মিষ্টি একখানে করো। কখন মিষ্টি দিবে? আমি যখন শাহাদাত আঙ্গুল দেখাবো তখন হঠাৎ মিষ্টি দিবে। ওই দেখেন, ও মিষ্টি খাবাইতে আসি, এই পানি ফেলার লাগে আন্তর্জাতিক পাগল। বস, পানি ভরার লাগে যে। আচ্ছা, কি কথা বলতেছিলাম?
গাউসে পাক আব্দুল কাদের জিলানী রওজাতে গিয়ে নবী পাককে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখে আপনার হাত মোবারক দেখতে চাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখে আপনার পাও মোবারক দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার নিজ চোখে আপনাকে আমি বাড়াই ধরতে চাই। গাউসে পাক নবীজি রওজা পাকে। তবারক তো হবে দেরি, আমার ওয়াজের পরে আরেকজন ওয়াজ শুরু করার আগে মিষ্টি পাবেন। আলহামদুলিল্লাহ। আপনার কি বেজার হয়েছেন? কে কে বেজার হয়েছেন হাত তোলেন। তুই বেজার হয়েছিস? আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন। যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি দেখতে চাই। তখন গাউসে পাকের সাথে মদিনা শরীফ প্রায় 50,000 হাজী ছিল। গাউসে পাক আল্লাহর নবী রওজা পাকে এই কথা বলতে বলতে প্রেমে আশিকের ঘুম এসে গেল। তিনি যখন চক্ষু মোবারক খাটলেন, কিছুক্ষণ পরে একটা আওয়াজ হলো, ইয়া আব্দুল কাদের জিলানী, তুমি চোখ খোলো, আমি নবী তোমার পাশে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার। আল্লাহর নবী গাউসে পাকের কাছে, গাউসে পাক চোখ মোবারক মেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম আমার চোখের পাওয়ারের উপরে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম আমার মাথার মগজের উপরে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম আমার সিনার উপরে। আমার নবী বলেন, আব্দুল কাদের, তুমি আমাকে দেখতে এসেছো, তুমি তো দেখার সুযোগ পেয়েছো। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই মুহূর্তে আমার নবীকে ডান হাতের পিঠ মোবারকে চুমা দিচ্ছেন, আর হাজার হাজার হাজীগণ এই চুমার অবস্থা দেখে ফেলেছেন। তিনি হচ্ছেন আব্দুল কাদের জিলানী, যার ফাতিহা আজকের মাহফিল হচ্ছে। শুধু তাই নয়, গাউসে পাক আব্দুল কাদের জিলানী তার প্রেমিকরা, ভক্তরা, মুরিদরা বলতেছেন, আমি গৌসে পাককে আমার ঘরে একটু ইফতার করাবো। কি করাবো? ইফতার করাবো। ইফতার করাবো করাবো বলতে একদিনে তিনি 70 থেকে প্রায় শতের কাছাকাছি ঘরে ইফতার নিয়েছেন। ইফতার হয়ে গেল। তারাবির নামাজের পরে এক বেচারা বলতেছেন, আমার কিসমত অনেক ভালো, গৌসে পাক আমার ঘরে আজকে ইফতার করেছেন। যাকে বলতেছেন সে বলে, তুই এক নম্বর মিথ্যুক, হুজুর তো আমার ঘরে ইফতার করেছে। তো আরেকজন এসে বলছে, কি হয়েছে তোমাদের মধ্যে? গৌসে পাক আমার ঘরে ইফতার করেছে। উনি বলে, না আমার ঘরে। আর যে বিচার করতে এসেছে, তোমরা দুজন মিথ্যুক, গৌসে পাক আমার ঘরে ইফতার করেছে। এইভাবে ইফতারের ঝগড়া অনেক, ইফতার করেছে, ইফতার করেছে। তো সবাই গৌসে পাকের দরবারে আসলো। হুজুর আপনি বলুন, আপনি আওলাদ রাসূল, আপনি আলেম, আপনি শিরোতাজ, আপনি কোনো মিথ্যা কথা বলেন না। আপনি বলেন, আমাদের এই দুইজনের কার ঘরে ইফতার করেছেন? গৌসে পাক বলে, এই দাবি কার কার? অনেকে হাত তুলেছে। কয় তারিখ? কয় একই তারিখ। কয় ঘর? অনেক ঘর। তো গৌসে পাক বলে, তোমরা কি এটা সমাধান চাও? হ্যাঁ, সমাধান চাই। গৌসে পাক বলে, ওইটা কি দেখো? হুজুর এটা বড়ই গাছ। বড়ই চিনেন তো? মরলে গরম পানিতে কি পাতা দেয়? আর একটু আসতে বলে, কি পাতা? বড়ি পাতা দিয়ে গরম পানি দিয়ে গোসল দিয়ে কি ঘরে নে না খাটে নে? খাটে কোথায় নে? বলে খাটে কোথায় নে? জানাজা। আপনাদের দেশে কি ডাইরেক্ট কবর? জানাজা আছে না? জানাজার পরে কি আছে? দোয়া। এটা নবীজির আমলের দোয়া ছিল, সাহাবায়ে কেরামের দোয়া ছিল। ইদানিং আস্তে আস্তে দোয়া নেই। আচ্ছা, দোয়ার বিপরীত কি? বদদোয়া। হয় জানাজার পরে দোয়া করবেন, হয় বিপরীত কি? বদদোয়া করবেন। আপনি কি দোয়াতে রাজি না বদদোয়াতে রাজি? দোয়াতে কে কে রাজি? হাত তোলেন। কিষান কিষান হাত নামান। বদদোয়াতে কে কে রাজি? হাত তোলো। বদদোয়া। কেউ কি বলতে পারবেন আমার আব্বা মরছে কেন, খোদার গজব শুরু হোক? কেউ কথা বলবে? আল্লাহ, আব্বা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজন মারা গিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও। তাহলে জানাজার পরে কি? দোয়া। দোয়ার পরে লাশটা নিয়ে যাবে এবং কবরে নেওয়ার আগে লাশটা জানাজার পরে 40 কদম কি হয়? হাঁটা হয়, কাঁধ বদলায়। বলার পরে লাশটা যাইতে যাইতে এখন পশ্চিম কোন দিকে? আমার পিছনে কি পশ্চিম। তাহলে লাশ কবরের কোন সাইডে থাকে? এই লাশ, এ মনে করেন এটা লাশ, আপনাদেরকে আর লাশ বানাইলাম না, নাহলে বলবেন আমরা মাহফিলে গেলাম আমাদেরকে লাশ বানাই ছাড়ছে। এটা কি লাশ? উত্তর, দক্ষিণ, পশ্চিম, লাশ, এটা কবর। এই কবরের কাছে ইমাম সাহেব গিয়ে বলবে, প্রিয় এলাকাবাসী, ছয়জন লোক চাই, ছয়জন লোক। কয়জন? তিনজন লাশটাকে কোলে নেন 6 হাত, তিনজন কবরে নামেন 6 হাত, তিন তিন কত? 6, আর 6 6 12 হাত। ছয় জনে 12 হাত। 60, 70, 80, 90 বছর কবরের পশ্চিম পাড়ে শেষ। তোমার দেহে বডিতে সাদা কাপড়। হুজুর বলবে, আমি একটা কথা বলি, তোমরা আমার সাথে বলবে, সবাই বলো, বলেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তিনজনে লাশটাকে কোলে নিয়ে আবার তিনজনে কবরে নেমে 6 হাত এইভাবে দিবে, তিনজনে 6 হাতে এইভাবে লাশ দিচ্ছে। আমার নবী বলে, উম্মত উম্মত, তোর জন্য এই মাত্র ইমানি পরীক্ষা। ওই তিনজনের 6 হাতে তোমাকে কবর দিচ্ছে, আর তিনজনের 6 হাতে আর হাতে তোমার লাশ লেনদেন হওয়ার আগে আমি মদিনাতে যাইয়া তোমাকে আমার গোরস্থান দেব। দুই হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলো, মহব্বতে বলো।
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া
আহলে সুন্নাত ওয়াল জামাত। মহান ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী। হযরত মাওলানা আবু সুফিয়ান খান আল কাদরি সাহেব।
বলুন বাবারা, মিলাদুন নবীকে ছাড়বেন না মানবেন? যে আলেমে দাড়ি রাখে, 100 গ্রাম দাড়ি হোক বা 600 গ্রাম হোক, পকেটে যদি মেসওয়াক থাকে, তসবিও থাকে, মেসওয়াকের স্বাস্থ্য ভাই তসবি, কপালে যদি কি সজদা দিতে দিতে দাঁত ফেলে, যদি বলে মিলাদুন নবী কোথাও নেই, আপনি তক্ষুনি সিদ্ধান্ত নেবেন তার মতো শয়তান আসমান নিশান নেই। বলেন আমরা মিলাদুন নবী চাই কি চাই না? মিলাদুন নবী শুরু করছে কে? বলেন কে? আরেকবার বলেন কে? আমি নিজে আমেরিকা মিলাদুন নবী করেছি, আমি নিজেই লন্ডনে মিলাদুন নবী করেছি, আমি দুবাইতে, ওমানে, কাতারে মিলাদুন নবী করেছি। বর্তমান যে ফিলিস্তিনের মানুষ হা হা বাদ বাদ করতেছে, ঘুম যাওয়ার রাস্তা নাই, রাস্তা হাঁটা নাই, মায়ের সামনে ছেলেকে হত্যা করছে, হত্যা করছে, মায়ের সামনে বাবাকে হত্যা করছে। সেই ফিলিস্তিনে একটা মসজিদ আছে, ইলাল মসজিদিল আকসা, সেই মসজিদও আমি নামাজ পড়াইছি 7 ওয়াক্ত। এক ওয়াক্ত নামাজ পড়াইলে 25,000 ওয়াক্তের সওয়াব। আজকে ফিলিস্তিনি অনেক ভাই বোনেরা, মা বোনেরা ঘর ভেঙে ফেলেছে, রক্তের মধ্যে হাবুডুবু খেলছে। আল্লাহ, নবীজির উসিলা, কোরআনের উসিলা, পাক পাঞ্জাতনের উসিলায় তুমি ফিলিস্তিনি মুসলমানকে তুমি হেফাজত করো। চিৎকার দিয়ে বল আল্লাহুম্মা আমিন, দুই হাত তুলে বল আল্লাহুম্মা আমিন। আমরা ফিলিস্তিনের পাশে আছি কিনা? আল্লাহ তাদেরকে শান্তি দেন। আল্লাহ, তাহলে আমরা মিলাদুন নবীতে ছিলাম, মিলাদুন নবীতে আসি, মিলাদুন নবীতে থাকবো। গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী বলেন, তোমাদেরকে আমি একটা বৃক্ষ দেখাচ্ছি, ওই বৃক্ষের পাতা দেখো, বড়ি পাতা। তারা দেখতে যান বড়ি পাতার প্রত্যেকটি বড়ি পাতাতে গৌসে পাককে দেখা যাচ্ছে। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই মহব্বতে বল আল্লাহু আকবার। দোয়া কবুল করার মালিক কে? গাউসে পাক বলে, এই পাতায় যদি তোমরা আমাকে দেখো, ঠিক কিনা? কয় ঠিক। কয় আমি কয়জন? কয়েকজন। এখন এখানে কয়জন দেখো? কয় অনেকজন। আমি প্রত্যেকের ঘরে ইফতার এক টাইমে করেছি, এই ক্ষমতা নবীর উসিলায় আল্লাহ আমাকে দান করেছেন।
এখন কটা বাজে? 10টা 1 ঘন্টা হয়েছে। আস্তে আস্তে আমি 11টার কাছাকাছি আমি শেষ করে দিব ইনশাআল্লাহ, কারণ বক্তা আরো আছে কিনা। যদি মনে করি আমার মুরিদের দরবারে এখানে মাহফিল, এখানে আমি আমার একটা খানেকা ডিক্লার করেছিলাম, খানকার মধ্যে একটা নাম যোগ করবেন। বর্তমান খানেকা কি? খানকায়ে গৌসুল আজম। হ্যাঁ, কোথায় বাবা? খানকায়ে গৌসুল আজম খানকা শরীফ, খানকায়ে এলে গৌসুল আজম সুফিয়া খানকা শরীফ, গৌসুল আজম সুফিয়া খানকা শরীফ। এখানে সুফিয়া শব্দ হবে, কারণ আমাদের কাজ হচ্ছে যেখানে আলো নেই সেখানে একটু আলো দেওয়া। আসলে আলো দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? একটু জিকির করেন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি নূর মুহাম্মদ। হাসবি রাব্বি মাফি নূর মুহাম্মদ।